হ্যাঁ ধরেস, ধরবে বা না কেন, আমারও তো দেহ, আমারও তো পারা লাগবে। আর সাত আট দিন হলো শ্বশুরবাড়ি আসলাম, দুবাড়ি মাল এখনো খাতে পারলাম না। এখন দুবাড়ি যদি মাল না খাতে পারি কিন্তু বাড়ি চিনে বাড়ি যেতে পারবো আমি। এখানে বসি, যদি কোনো পাপিষ্ট বান্দা আসে হাত পায়ে ধরে দুবাড়ি মাল।
পাগল টাগল তো কোনটা আসে।
গাজা ধ্যান গাজা জ্ঞান, যে খায় গাজা সে হয় রাজা। সরি গুরু।
গুরু আমি তোমার জন্যই বসে আছি গুরু, আমার দুবাড়ি মাল দাও গুরু, না আমি বাড়ি যেতে পারবো না।
গুরু তুই আমাকে চিনলি কি করে গুরু?
রতনে রতন চেনে, মাল খোরে চেনে মানখোর। তোমার দেখে আমি বুঝে ফেলাইছি তুমি মাল নিয়ে যাচ্ছ। আমার গুরু দুবাড়ি মাল দেও গুরু, নাই বাড়ি যেতে পারবো না গুরু, তুমি আমার এই উপকারটা করো গুরু।